বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে সামনে রেখে Mim Collection কিন্তু হিউজ পরিমাণে ওয়ান পিস টু পিসের কালেকশন করেছে। অনেক নতুন এবং রিপিট কালেকশনও কিন্তু আপনাদের জন্য আমরা তৈরি করেছি। খুবই সুন্দর একটি কালেকশন।
ভাই অনেকদিন পর দেখলাম।
এটার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এখানে বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে কারচুপি ওয়ার্ক করা আছে। খুব সুন্দর কাপড়টা হবে চায়না সফট কটনের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের মধ্যে। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো কিন্তু জেনে নিতে পারবেন। ইনবক্সে মেসেজ দিলে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারেন। তো এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর। এটাও চায়না কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর। হাতায় এবং ফুল বডিতে মিরর ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। প্যান্টের নিচে এভাবে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। এক কালারের মধ্যে থাকবে, কোট সেটের মধ্যে। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো আপনারা চাইলে জেনে নিতে পারবেন এবং দোকানে এবং বাসায় বসে অর্ডার করতে পারবেন অনলাইনে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা ড্রেসগুলো পৌঁছাতে সক্ষম হই। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।